বন্ধুরা, আজকে আমরা জানব যেই কলাগাছ আমরা ফেলেদিই, সেই কলাগাছ ফ্যাক্টরিতে গিয়ে ঠিক কি কি কাজের ভেতর দিয়ে যায় আর সেখান থেকে কি কি জিনিস তৈরি হয়। মাঠ থেকে কলা কাটার পর গাছটা কেটে ট্রাক বা ভ্যানে করে ফ্যাক্টরিতে আনা হয়। ফ্যাক্টরিতে ঢোকার পর প্রথম কাজ হলো কলাগাছ পরিষ্কার করা। কাদা, মাটি, শুকনো অংশ আলাদা করা হয়। তারপর কলাগাছের কাণ্ড লম্বা লম্বা টুকরো করে কাটা হয়, যাতে মেশিনে ঢোকানো যায়। এই কাণ্ডগুলো ধীরে ধীরে কনভেয়ার বেল্ট দিয়ে ভেতরে যায়। এরপর কাণ্ড ঢোকে ফাইবার এক্সট্র্যাকশন মেশিনে। এই মেশিন কলা গাছের ভেতর থেকে বের করে আনে লম্বা লম্বা আঁশ, যাকে বলা হয় কলা ফাইবার। এই ফাইবার ধুয়ে নেওয়া হয়, রোদে বা ড্রায়ারে শুকানো হয়। তারপর বাছাই করা হয় মোটা আর চিকন ফাইবার আলাদা করে। মোটা ফাইবার দিয়ে তৈরি হয় দড়ি, রশি, সুতলি। চিকন ফাইবার দিয়ে তৈরি হয় কাপড়, ব্যাগ, ম্যাট, কার্পেট। ফাইবার বের করার পর যে ভেজা পাল্পটা থাকে, সেটাকে আর ফেলা হয় না। সেই পাল্প যায় আরেকটি ইউনিটে। সেখানে পাল্প চাপ দিয়ে পানি ঝরানো হয়। এরপর তা দিয়ে তৈরি হয় কাগজ, কার্ডবোর্ড, প্যাকেজিং শিট। অনেক ফ্যাক্টরিতে এই পাল্প দিয়েই তৈরি হয় ইকো ফ্রেন্ডলি ফাইল, খাতা, পেপার প্লেট। এবার আসি কলা পাতার দিকে। কলা পাতা আলাদা করে ধোয়া হয়, কাটা হয় নির্দিষ্ট সাইজে। তারপর হিট প্রেস মেশিনে ঢুকিয়ে বানানো হয় প্লেট, বাটি, ট্রে। কিছু ফ্যাক্টরিতে এই পাতাই শুকিয়ে বানানো হয় ফুড প্যাকেজিং শিট, যেগুলো রেস্টুরেন্ট আর এক্সপোর্টে যায়। কলা গাছের কাণ্ড আর পাতার যে বাকি অংশ থাকে, সেগুলো যায় বায়োপ্রসেসিং ইউনিটে। সেখানে এগুলো চেপে গাঁজিয়ে তৈরি হয় বায়োগ্যাস। এই গ্যাস দিয়েই ফ্যাক্টরির চুলা চলে, কোথাও বিদ্যুৎ উৎপাদনও হয়। বায়োগ্যাস বের হওয়ার পর যে স্লারি থাকে, সেটা শুকিয়ে তৈরি হয় জৈব সার। কিছু আধুনিক ফ্যাক্টরিতে কলা ফাইবার মিশিয়ে তৈরি হয় বায়োপ্লাস্টিক শিট। এই শিট দিয়ে বানানো হয় প্যাকেট, কভার, বোতলের মোড়ক। আবার কোথাও এই ফাইবার দিয়ে বানানো হয় জিও টেক্সটাইল, যেটা রাস্তা, নদীর বাঁধ আর নির্মাণ কাজে ব্যবহার হয়। সব শেষে সব তৈরি পণ্য আলাদা আলাদা ইউনিটে প্যাক করা হয়। দড়ি একদিকে, কাপড় আর ব্যাগ একদিকে, কাগজ আর প্লেট অন্যদিকে। তারপর এগুলো যায় বাজারে, ফ্যাক্টরি গুদামে বা এক্সপোর্টের জন্য কন্টেনারে। এইভাবেই যেই কলাগাছ আমরা একসময় ফেলে দিতাম, সেই কলাগাছ ফ্যাক্টরিতে ঢুকে ধাপে ধাপে বদলে যায় দড়ি, কাপড়, কাগজ, প্লেট, গ্যাস আর সার, একটার পর একটা দরকারি জিনিসে।
রাশিদের বয়স তখন বাইশ। কোনো চাকরি নেই। গ্রামে সবাই জানে এই ছেলেটার কিছু হবে না। সকালে ঘুম থেকে উঠে মাঠের পাশে দাঁড়িয়ে সে শুধু একটা জিনিসই দেখত, কলা কাটার পর গাছগুলো ফেলে দেওয়া হয়, কেউ পাত্তা দেয় না, পচে যায়, শুকিয়ে যায়।
একদিন রাশিদ নিজেই হাতে করে একটা কলাগাছ টেনে আনল বাড়ির পাশে। লোকজন হাসল, বলল, এই গাছ দিয়ে কি করবি? রাশিদও জানত না, কিন্তু সে ভাবল, যে জিনিস সবাই ফেলছে ওটাই হয়তো কাজের। সে প্রথমে কলাগাছটা ভালো করে পরিষ্কার করল, কাদা মাটি ধুয়ে ফেলল। তারপর কাণ্ডটা লম্বা লম্বা করে কাটল, ছুরি দিয়ে, দা দিয়ে, নিজের হাতেই। কাটতে কাটতে সে লক্ষ্য করল ভেতরে ভেতরে লম্বা আঁশ আছে। সে ইউটিউবে আগে একবার দেখেছিল এগুলো নাকি ফাইবার। সে একটা পুরনো ব্লেড নিয়ে ধীরে ধীরে কাণ্ড চেঁচে ফাইবার বের করা শুরু করল। খুব কষ্ট হচ্ছিল, হাত ব্যথা, তবুও সে ছাড়েনি। একদিনে খুব অল্প ফাইবার পেল। সে সেই ফাইবার ধুয়ে রোদে শুকাল। শুকানোর পর সে বুঝল এই ফাইবার দিয়ে দড়ি বানানো যায়। সে গ্রামে এক বৃদ্ধ লোকের কাছে গেল, যিনি আগে দড়ি বানাতেন। তার কাছ থেকে শিখে নিল হাত দিয়ে দড়ি পাকানো। প্রথম দড়িটা ছিল বাঁকা, দ্বিতীয়টা একটু ভালো, তৃতীয়টা বিক্রি করা গেল। রাশিদের হাতে তখন প্রথম টাকা কলা গাছ থেকে। সে থামেনি। এরপর সে পাতার দিকে নজর দিল। কলা পাতা ধুয়ে রোদে শুকিয়ে ছোট ছোট করে কাটল। সে ইউটিউবে দেখে শিখল পাতা দিয়ে প্লেট বানানো যায়। হাতের কাছে বড় মেশিন ছিল না, সে লোহা গরম করে চাপ দিয়ে প্লেটের মতো আকার বানালো। পারফেক্ট না, কিন্তু ব্যবহারযোগ্য। গ্রামের বিয়ের অনুষ্ঠানে এই প্লেট চলল। এরপর সে কলাগাছের ভেতরের নরম অংশ নিয়ে ভাবল। ফেলে না দিয়ে সেগুলো একটা গর্তে জমা করল, পানি দিয়ে ঢেকে রাখল। কিছুদিন পর সেগুলো পচে গেল। দুর্গন্ধ নয়, জৈব সার। সে সেই সার নিজের সবজিতে ব্যবহার করল। ফসল ভালো হল। রাশিদ তখন বুঝে গেল কলা গাছের কিছুই ফেলতে নেই। সে আবার ফাইবার বাড়াতে শুরু করল। এবার শুধু দড়ি না, ব্যাগের মতো কিছু বানালো। লোকজন অবাক। এরপর সে ফাইবারের বাকি অংশ চাপ দিয়ে শুকিয়ে মোটা কাগজের মতো বানালো। সেটা দিয়ে মোড়ক বানালো। গ্রামের দোকানদাররা এই মোড়কে পণ্য দিতে শুরু করল। রাশিদ তখন আর একা না, গ্রামের আরও দুজন ছেলে তার সাথে যোগ দিল। যে কলাগাছ একদিন মাঠে পড়ে থাকত, আজ সেই কলাগাছ তিনজনের রোজগারের উৎস। লোকজন এখন আর হাসে না, এখন জিজ্ঞেস করে, এটা কিভাবে করলি? রাশিদ তখন বলে, আমি কিছু বানাইনি, আমি শুধু ফেলতে শিখিনি। আজও সে বড় ফ্যাক্টরি বানায়নি, কিন্তু সে একটা জিনিস প্রমাণ করেছে, কৃষিতে আবর্জনা বলে কিছু নেই, শুধু ব্যবহার না জানা মানুষ আছে।